হ্যালো বন্ধুরা, আজ আমার রাইমার জন্মদিন, ছোট করে একটা অনুষ্ঠান করব। এই যে আমার রাইমা সোনা, এই যে এর জন্মদিন। এই ফুল তোলা থেকে শুরু হচ্ছে, ফুল তুলবো, পুজোর জোগাড় করব, তারপরে সবজিপাতি কাটাকুটি, গোপাল সোনা আছে, গোপাল সোনার ভোগ হবে, পায়েসের সব দেখো তোমরা, দেখাচ্ছি।
তো আমি তো আর যেতে পারলাম না, বুবলার বাবা গেছিল। আর এগুলো ওখান থেকেই ভাইরা সব রেকর্ডিং করেছে, ওরা যেমন পেরেছে তেমনটাই রেকর্ডিং করেছে। আর আমি গেলে বুঝতেই পারছো একটা স্পেশাল ব্লগ দিতে পারতাম। যাই হোক বন্ধুরা, তোমাদের ভালো লাগবে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর আমার ছোট্ট ভাইজি রাইমু সোনাকে অনেক অনেক আশীর্বাদ করো। তো এই যে সবজিগুলো দেখছো, এগুলো সব রাত্রের জন্য হবে। রাত্রে মিক্স ভেজ, লুচি, চিকেন কষা, পায়েস, মিষ্টি এইসবই আয়োজন করা হয়েছে। তো চলো দেখি এখন মা দিনের রান্না বান্নার জন্য কি কি করছে।
তারপরে তরকারি কাটবো, পাঁচ রকম ভাজা হবে। হ্যাঁ, আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, তারপরে এই যে শিম শিম ভাজা, হ্যাঁ সব মিশিয়ে পাঁচ রকম ভাজা হবে। তরকারি হবে, মাছ হবে, মাংস হবে, পায়েস হবে। এগুলো এখন দিনে খাবে, তারপর রাতের পাটির আলাদা রান্না হবে, তখন আবার দেখাবো।
আর এখানে দেখো সমস্ত কিছু কেটে কুটে রেডি হয়ে গেছে, জাস্ট রান্না করতে বাকি। দিনের বেলা কিন্তু মেনু হয়েছিল পাঁচ রকমের ভাজা, পোস্ত আর হাঁসের মাংস। আর রাতের মেনু তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। তো চলো দুপুরবেলা রাইমু সোনার পায়েস খাওয়ার অনুষ্ঠানটা দেখা যাক।
এত বড় মাছের মাথা দিয়েছি, খেতে হবে না? সব খেতে হবে, ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে তো। রান্না মাছের মাথা খেতে পারে।
তো দাদার সাথে রাইমুর এইরকমই খুনসুটি চলতেই থাকে। যাই হোক চলো।
সারাক্ষণ
মেঘের বাড়ি পেরিয়ে চাঁদের পাহাড় ঘিরে সোনা রঙে রাঙায় জীবন।
পক্ষীরা যে চড়ে কোন সেতে প্রান্তরে,
রাজার কুমার এসে কানে কানে বলে আজ সোনার জন্মদিন। হুম হুম হুম।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
তো দুপুরবেলায় দেখো এখানে রাইমু সোনাকে আশীর্বাদ করে তারপর একটু করে পায়েস খাইয়ে দেওয়া হয়েছিল। তারপর ও ড্রেস ট্রেস চেঞ্জ করে সবার সাথে বাইরে একসাথে খাবার খেতে বসে গেছে। মানে অত কিছু যে থালা সাজানো হয়েছিল কিছুই খায়নি। তো এখানে রাইমুর দুই মামা এসছে, দাদু এসছে আর বুবলার বাবা গেছে। তো এরা সব খেয়ে দিয়ে, আর এখানে দেখো এখন সন্ধে হয়ে গেছে, ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল, সবাই এসে গেছে। তাদের মাদেরকেও বলা হয়েছিল, যাই হোক টুকটাক মানে আত্মীয় স্বজনকে বলা হয়েছিল, মানে পাড়া প্রতিবেশীকে আর কি। আর এখানটা সাজানো হয়েছে, তো এবার কেক কাটার অনুষ্ঠান হবে। আর আমি কিন্তু ভিডিও কলে সব দেখেছি।
চাঁদ তারাদের মতো আমার আকাশ জুড়ে আলো ছড়াবে সারাক্ষণ।
মেঘের বাড়ি পেরিয়ে চাঁদের পাহাড় ঘিরে সোনা রঙে রাঙায় জীবন।
পক্ষীরা যে চড়ে কোন সেতে প্রান্তরে, রাজার কুমার এসে কানে কানে বলে আজ যে সোনার জন্মদিন,
হুম হুম হুম, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
কোন সে সোনার কাঠির জাদু ছোঁয়ায় সোনার জীবন যেন সুখে ভরে যায়।
ভালোবাসা স্নেহ আর মমতার ঝুলি চাঁদের বুড়ি যেন শরীরে বিছায়,
মায়ের আঁচল যেন জড়িয়ে রাখে।
সোনা আমার যেন দুধে ভাতে থাকে। তাই আসরে সুরে গানে বলি যাই শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
চাঁদ তারাদের মতো আমার আকাশ জুড়ে
আলো ছড়াবে সারাক্ষণ,
মেঘের বাড়ি পেরিয়ে চাঁদের পাহাড় ঘিরে সোনা রঙে রাঙায় জীবন।
পক্ষীরা যে চড়ে কোন সে তেপান্তরে,
রাজার কুমার এসে কানে কানে বলে আজ সোনার জন্মদিন। হুম হুম হুম।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।